আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। যে টপিক নিয়ে কথা বলছি সেটা হচ্ছে রাজনীতিতে অপরাজনীতি। আমরা দেখেছি ডক্টর মোহাম্মদ ইউনূস রাজনৈতিক ব্যক্তিত্ব না, কিন্তু তার রাজনীতির একটা উৎসাহবিলাস ছিল। তিনি ১/১১ সরকারের আগে মনে হয় তিনি একটা রাজনৈতিক দল তৈরি করেছিলেন এবং পরবর্তীতে তিনি অনেক ঝামেলা থেকে সেই পথ থেকে তিনি বের হয়ে আসেন, কিন্তু তার রাজনীতির ইচ্ছেটা তার চালু ছিল। তাকে মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকারের সময় সামরিক বাহিনী হয়তো তাকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হওয়ার জন্য বলেছিল, কিন্তু তিনি সেই প্রস্তাবটা ফিরিয়ে দেন যে খুব অল্প সময়ের জন্য। এখন তিনি সুযোগ পেয়েছেন, এখন তিনি তার ভাই ব্রাদারকে দিয়ে নতুন একটা শাসনতন্ত্র তৈরি করেছেন, যেখানে লুটপাট চালু আছে, যেখানে নাটক সিনেমা সবকিছু হচ্ছে। আমরা গত 2 দিন আগে মনে হয় একটা নাটক দেখেছি, আমাদের পূর্ববর্তী রাষ্ট্রপতি আব্দুল হামিদ কূটনৈতিক পাসপোর্ট নিয়ে বাংলাদেশ থেকে থাইল্যান্ডের ব্যাংককে চলে গিয়েছেন এবং তিনি এর আগে বাংলাদেশের যে সামরিক হাসপাতাল সিএমএইচ, সেখানে নাকি তিনি অনেকদিন ধরে ট্রিটমেন্ট নিয়েছেন এবং তার কূটনৈতিক পাসপোর্টটা কোনোভাবেই বাতিল করা হয়নি। তিনি খুনের মামলা আসামি আছেন, তিনি 2 মেয়াদে বাংলাদেশের রাষ্ট্রপতি ছিলেন এবং তিনি দীর্ঘকালীন সময়ে তিনি বাংলাদেশকে গণতান্ত্রিক পথে উত্তরণের পথে যে নানা রকম বাধাগুলো হয়েছে, তিনি কোনো না বাধার পথে তিনি প্রতিবন্ধকতা তৈরি করেননি, বরং তিনি সব জায়গাতে কি করেছেন, সরকারকে সহযোগিতা করেছেন। তার বিরুদ্ধে এই যে এত এত অভিযোগ, এত অভিযোগের পরেও গত 9 মাস ধরে তিনি খুব বহাল তবিয়তে বাংলাদেশে ছিলেন। এখন তার বাংলাদেশের কূটনৈতিক পাসপোর্ট ইউজ করে বাংলাদেশের বিমানবন্দর দিয়ে থাইল্যান্ডে চলে যাওয়ার মধ্য দিয়ে নতুন যে নাটকটা আমাদের সরকার মঞ্চস্থ করেছে, সেটাকে আমার মনে হয়েছে যে অনেকটা আমাদের লিটনের ফ্ল্যাট, আমাদের ফারুকী আছে না, ক্লাস 10 পাস উপদেষ্টা ফারুকী, সেই ফারুকীর লিটনের ফ্ল্যাট মনে হয়েছে, যেখানে আমাদের দরকার ছিল জমজমাট উত্তেজনাপূর্ণ জেমস বন্ড 007-এর স্কাইফল বা ডাই অ্যানাদার ডে এরকম টাইপের মুভি দরকার ছিল, সেখানে তারা দিয়েছে আমাদের লিটনের ফ্ল্যাট, ম্যাদম্যাদে মার্কা লিটনের ফ্ল্যাট। যেমন করে তারা উপদেষ্টা পরিষদ তৈরি করেছে ছুরু বুরু দিয়ে, ডাইপার বাহিনীকে দিয়ে, যেমন করে তারা ক্লাস 10 পাস ফারুকিদেরকে দিয়ে উপদেষ্টা পরিষদ তৈরি করেছে, তেমনভাবে তাদের সরকার চলতেছে এবং তার ফল বাংলাদেশ পাচ্ছে। বাংলাদেশে রিজার্ভ কমছে, রিজার্ভ যদিও $25 বিলিয়ন, কিন্তু আমাদের যেটা হচ্ছে আমাদের জিডিপি কমতে কমতে 60 ভাগ কমে গেছে, আমাদের বাংলাদেশে উৎপাদন কমে গেছে, আমাদের বাংলাদেশের শিল্পায়ন বলতে এখন নাই, আমাদের বাংলাদেশের শেয়ার বাজার, মুদ্রা বাজারে যে পতন হয়েছে সে পতন বাংলাদেশ আগে কখনো দেখেনি। আমরা যেই নতুন করে যে নাটক শুরু করেছি, সীমান্তে করিডোর নাটক, রোহিঙ্গা নাটক, তারপরে কি কি আছে না, রোহিঙ্গারা নাকি তাদের বাড়িতে গিয়ে কি করছে, ঈদ করবে আগামী ঈদ, তেমন প্রোপাগান্ডা ভিত্তিক যে নাটক, আমাদের যেই বিনিয়োগ, বিদেশি বিনিয়োগ নিয়ে যে বিনিয়োগ সম্মেলন ঘিরে যেরকম নাটক হয়ে গেল, সেই নাটকগুলো আমাদেরকে যেটা দেখায় সেটা হচ্ছে গিয়ে আমরা এখন যেটা আছি বস্তা পচা নাটকের ভিতর দিয়ে আমরা গত 9 মাস কাটিয়েছি। এখন ইউনূস সরকার আমাদেরকে এই বস্তা পচা নাটকের মধ্য দিয়ে কতদিন ধরে রাখা সেটা আমার ঠিক জানা নেই। রাজনৈতিক দলগুলো এই ব্যাপারে সক্রিয় হওয়া উচিত। আমি একটা কথা বলেছিলাম, বর্তমানে সমাজে যে বৈষম্য চলছে সেটা আওয়ামী লীগের সময় এত ছিল না। বিএনপি আসলে বা যে কোনো রাজনৈতিক দল আসলেও তেমন হবে না। কেন তাদের যে বেসটা, তাদের কম করে 6 কোটি 8 কোটি লোকের জনসমর্থন লাগবে, যেহেতু মেজরিটি ভোটে সরকার গঠন করবে। সুতরাং 8 কোটি মানুষের ভিতর থেকে তাদের ভাই ব্রাদারদেরকে তারা সিলেক্ট করবে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস কি করছে? লামিয়া ইসলাম, তারপরে কে আছে, নূরজাহান বেগম, তারপরে পুচকি পাচকি, এদেরকে দিয়ে তিনি কি করছেন? বাংলাদেশের মন্ত্রণালয়গুলা, বাংলাদেশের উপদেষ্টা পরিষদ তিনি তৈরি করেছেন। তিনি নিজেই একজন অযোগ্য ব্যক্তি। এখন তাকে যারা ঘিরে ধরে আছে তারা হচ্ছে অযোগ্য থেকে চূড়ান্ত রকমের অযোগ্য, এবং তার ফল বাংলাদেশ পাচ্ছে, বাংলাদেশ পেতে থাকবে। আমরা যে কথাগুলো বলি সে কথাগুলো একটা ব্যানারে বলি, যেটা হচ্ছে জনগণের বাংলাদেশ, মানবিক বাংলাদেশ। আপনাদেরকে আমাদের সাথে অংশী হওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমরা জুলাই অভ্যুত্থানে ছিলাম, কোটা বিরোধী আন্দোলনে ছিলাম, বিএনপি 17 বছরের যেই গণতান্ত্রিক আন্দোলন ছিল সেখানেও আমরা ছিলাম। আমরা বাংলাদেশের জন্য কথা বলতে গিয়ে 5 বছর আগে চাকরি হারিয়েছি। সুতরাং আমাদের সাথে আপনারা অংশী হতে পারেন। আমরা যে কথাগুলো বলি সেগুলো কারো পক্ষে বলি না, বাংলাদেশের পক্ষে বলি, আমার পক্ষে বলি, আপনার পক্ষে বলি, আমাদের পক্ষে বলি, বাংলাদেশের পক্ষে বলি। সুতরাং আমাদের সাথে অংশী হতে আপনার কোথাও কোনো রকমের সংশয় থাকার বিন্দুমাত্র কোনো কারণ নাই। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। আর আমাদের কোথায় ভুল হয়েছে সেটা আমাদেরকে কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।